चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বলবো আপনারা কীভাবে ঢাকা থেকে সেন্ট মার্টিন যাবেন অথবা টেকনাফ থেকে কীভাবে সেন্ট মার্টিন যাবেন। তো টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে হলে আপনাদের প্রথমে টেকনাফ থেকে শিপ আছে বিভিন্ন, এমবি 12 আউলিয়া, তারপর হচ্ছে ক্রুজ ডাইন, তারপর হচ্ছে আপনার কেয়ারি সিন্দাবাদ, আরও বিভিন্ন ধরনের শিপ আছে। শিপগুলো আপনারা শ্রেণীভেদে শিপ দিয়ে যেতে পারবেন। পাশাপাশি আপনারা ঢাকা থেকে বাসের মাধ্যমে টেকনাফ চলে যেতে পারেন। আপনার নন এসি 1200 এবং এসি বাস 1600 টাকা পড়বে ঢাকা যে কোনো জায়গা থেকে। তো ওইখান থেকে আপনি টেকনাফ সকাল ভোরে চলে যাওয়ার পরে তারপর টেকনাফ থেকে আপনি শিপ ছেড়ে যায় সকাল 9টার দিকে। তো আপনারা চাইলে ওইখান থেকে দাম দর করে শিপের টিকিট নিয়ে নিতে পারেন, কারণ শিপ আপনার 9টা থেকে 10টার ভিতরে সব ধরনের শিপ ছেড়ে চলে যায়। তো শিপের ভাড়ার ক্ষেত্রে আপনারা কিছুটা দাম দর করে নিলে আপনারা ভাড়া অনেকটা কম পাবেন। এক এক শিপের টিকিটের ভাড়া এক এক রকম, আপনার 900 টাকা থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত ভাড়া আছে। তো আপনারা স্ট্যান্ডিং টিকিটেরও ভাড়া আছে যেটা 600 500 এরকম। তো আপনারা দাম বেঁধে শ্রেণী বেঁধে আপনারা দাম মোতাবেক আপনারা চলে যেতে পারেন। ইনশাল্লাহ বাকি ভিডিওতে বাকি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো দেখা হবে সেন্ট মার্টিনে, চলেন শুরু করা যাক। আমরা সেন্ট মার্টিনের যে শিপের টিকিট কেটে নিলাম। তো আমাদের টিকিটের দাম পড়েছে প্রায় 1100 টাকা। মানে এটা হচ্ছে আপনার সানডেক্স, হ্যাঁ সানডেক্স হচ্ছে আপনার 1100, ওপেন ডেক্সও আপনার 1100, ওরা 1400, 1200, 1300 বলবে, আপনি দাম দর করে নিতে পারেন। আমাদের শিপের নাম হচ্ছে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন। তো এই শিপটি আপনার সর্বপ্রথম সেন্ট মার্টিনের সর্বপ্রথম শিপের যে শিপ, এটা হচ্ছে সেই সর্বপ্রথম শিপ। তো এই শিপের টিকিট কেটে নিলাম আমরা।
শিপে যাচ্ছি, যে শিপ ওইদিকে সামনে
4টা 5 টাকা আছে। ওই হেরা তো আপনার
যে টিকিট নিয়ে আসতেছে আসতেছে আমাদের 24 জনের টিকিট নিয়ে আসতেছে।
এক লাইন দাঁড়ান, সিরিয়ালি দাঁড়াবে। একটা ওখানে ভিতরে কাউকে ঢুকতে দেবে না।
এইখানে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, আপনারা শিপের টিকিট কাটার পরে ওরা টিকিট চেক করে আপনার তারপর শিপে উঠতে দিবে। এই যে সামনে শিপ দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ব্যাগ চেক করবে ওরা, মানে সবার ব্যাগ চেক করে না সবসময়, কিন্তু মোটামুটি ব্যাগ চেক করে। কেন? কারণ ব্যাগের ভিতরে কোনো পলি বা বোতল, মানে কোনো পলি জাতীয় বা প্যাকেট জাতীয় কোনো খাবার টাবার আছে কিনা এগুলো ওরা চেক করে আর কি। কারণ এগুলো আপনার সমুদ্রের মধ্যে বা নাফ নদীর মধ্যে ফেললে যেটা আপনার প্রকৃতির সমস্যা হয় এবং সমুদ্রের সমস্যা হয়। তো সেই জন্য ওরা পলি চেক করে বা ব্যাগ চেক করে। তো সেক্ষেত্রে আমি মনে করি এগুলো আপনারা না নেওয়াটাই বেটার, কারণ ওরা এগুলা পেলে চিপস বা বিভিন্ন প্যাকেট জাতীয় বা পানি, মানে যে কোনো জিনিস, মানে প্যাকেট জাতীয় বা প্লাস্টিক জাতীয় খাবার টাবার কিছু পেলে ওরা এগুলা রেখে দেয়। তো সেই জন্য আমি বলবো এগুলা না নেওয়াটাই বেটার। শিপের মধ্যে দোকান আছে, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। হয়তো একটু দাম বেশি পড়ে শিপের মধ্যে, তাও ওইখান থেকে নেওয়াটাই বেটার হবে। আর সবচেয়ে থেকে ভালো বিষয় হচ্ছে যখন নাফ নদীতে শিপ ছেড়ে দিই, তখন এই পিছন দিক দিয়ে এই গাংচিলগুলা যখন উড়ে তখন ছিপ দেওয়ার মানে মজাটাই আলাদা। তখন এরকমভাবে হাতের কাছ দিয়ে সব গাংচিল উড়াউড়ি করে, আসলে সবচেয়ে থেকে আনন্দের মুহূর্ত ওইটাই। আর ওই যে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ দেখা যাচ্ছে অলরেডি, তো আমরা প্রায় সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি চলে আসছি। তো আমাদের আসতে বেশিক্ষণ সময় লাগে নাই, প্রায় 2 ঘন্টার মতো সময় লাগছে। এই যে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ দেখা যাচ্ছে। আমরা অলরেডি শিপ থেকে নেমে গেছি, আর এখন বাজে দুপুর 12টা 40 মিনিট। আপনারা শিপ থেকে অটো নিয়ে আসতে পারেন। আপনাদের যদি রিসোর্ট আগে থেকে বুকিং করা থাকে তাহলে সবচেয়ে ভালো। সাপ্তাহিক বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন আপনারা রিসোর্ট বুকিং দিয়ে সেন্ট মার্টিন আসাটা সবচেয়ে থেকে উত্তম। তো আমরা রিসোর্ট বুকিং দিয়ে আসছিলাম, সেই কারণে আমাদের কোনো হয়রানি হতে হয় নাই। অবশেষে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দুপুরে আপনার সেন্ট মার্টিন দ্বীপে চলে আসলাম। আসলে আল্লাহর দুনিয়ায় প্রকৃতি কত সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ। বিকালবেলায় সমুদ্রের পাড়ে বসে চা খেয়েছিলাম। চার প্রতি কাপ পড়েছিল 15 টাকা পিস। তো আসলে আমার কাছে সমুদ্রের পাড়ে বসে চা খাওয়ার ফিলিংসটা অনেক ভালো লেগেছিলো, কিন্তু চা তেমন একটা ভালো না। আপনারা ট্রাই করে দেখতে পারেন ভালো লাগে কিনা।
সেন্ট মার্টিন দ্বীপে বাইক চালানোর মজাই আলাদা। সত্যি ওয়েদারটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। অবশ্য বাইক নিতে পারতাম, বাইক চালাইতে পারি, কিন্তু বাইক কালকে নিবো। শর্টকাট সময় বাইকে পুরো দ্বীপটা ঘুরে দেখবো। আর এখন সারা দ্বীপ যাইতেছি সাইকেল নিয়ে। অবশ্য অনেক ভালোই লাগতেছে, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। আসলে এই প্রকৃতি অনেক সুন্দর, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আলহামদুলিল্লাহ, আসলে বাংলাদেশটা অনেক সুন্দর।
আপনারা ছেড়া দ্বীপে সাইকেল নিয়েও ঘুরতে পারেন। তো সাইকেলে পার আওয়ার ৪০ টাকা ভাড়া পড়েছিল আমাদের।
ছেড়া দ্বীপের অংশ, সামনে আরেকটু বাকি আছে। এই যে এখন ভাটা চলতেছে, সেই কারণে এই জায়গাটা শুকনা আছে। আবার জোয়ার আসলে এই জায়গাটা পুরোটা পানির তল চলে যাবে, সমুদ্রের পানির তলে। তো সেই কারণে সাইকেল নিয়ে আসছি, সাইকেল চালিয়ে যাইতেছি। দেখা যাক আল্লাহ ভরসা।
বলবো
এই যে এই লোকগুলারে নিয়ে এমন একটা
বলার ভাষা নাই। বৃষ্টি পড়তেছে। এইদিকে এদিকে এদিকে আমি দেখাই দিই।
অ্যাডভেঞ্চারের শিকার হইতেছি যে কি পরিমাণ বৃষ্টি এই ছেড়া দ্বীপের মধ্যে এসে গাছের নিচে,
হ্যালো ইয়াং ম্যান, ভিডিও চালু হইতেছে। আর গাছের নিচে না ভাই, জঙ্গলের ভিতরে আছি।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा
ভয়াবহ অবস্থা, কখন কি হয় বলা যায় না।
জঙ্গলে মঙ্গলে চিপা চাপাই।
यही नहीं, अभी और सुनिए।
আল্লাহ কি করব, মানে আমাদেরকে
আমরা খুব রিস্কের মধ্যে আছি। আমরা ফার্স্ট টাইম এসেছি, তাও সাইকেল চালিয়ে আমাদের অবস্থা খুব খারাপ।
হেল্প করা দরকার। মানে আমাদের সাইকেল ওইখানে,
আমাদের চেহারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা।
দেখ আল্লাহ কি অবস্থা, ছন্ন।
চিতেন্দ্র লোক মজা
আমার জীবনটা ছন্ন বিচ্ছিন্ন। কত কিছুর যে শিকার হইতেছি এছাড়া দ্বীপ আইসা, ঝড় তুফান, মানে সে অ্যাডভেঞ্চার একটা ফিল পাইতেছি মনের ভিতর।
আমরা এখন বাংলাদেশের সীমানার একদম শেষ প্রান্তে আছি। আর আমরা ছেড়াদ্বীপ আসার পর অনেক বৃষ্টি হয়েছিল, যে কারণে আমাদের মানে কোথায় যাব কি করব বুঝতে পারতেছিলাম না। তো ছেড়াদ্বীপ কয়েকটা বড় বড় কি ধরনের গাছ এগুলো সঠিক আমি জানি না, তো ওই গাছের নিচে ছিলাম। আর এই প্রবাল পাথরগুলো খুবই ধারালো, মানে দা থেকে আরো বেশি ধারালো। যদি একবার পা পিছলে পড়ে যায় তাহলে একবারে শেষ কেল্লা পথে, এত পরিমাণ ধার। তো আমরা একদম মানে বাংলাদেশের সীমান্তের শেষ প্রান্তে।
হাই গাইস, ये क्या हुआ, गलत से पानी आ गया ভাইয়া।
হ্যাঁ,
আমরা ছেড়াদ্বীপে এসে ছেড়াদ্বীপ ঘুরতে এসে ছন্ন ছাড়া ল্যাংটা ছাড়া হয়ে গিয়েছি।
সারা দিবে সারার মতো একটা, না না এটা বলা যাবে না, আমরা কিন্তু অনেক এনজয় করেছি।
না আচ্ছা, আমরা একটা অ্যাডভেঞ্চার মূর্ত
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
সে একটা কথাই বলতে চাই যে কেউ কাপড় ছাড়া আসবে না।
হ্যাঁ, আসবেন বেশি বেশি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब।
যারা সেন্ট মার্টিনে স্ট্রিট ফুড বা এরকম সমুদ্রের মাছ বারবিকিউ বা ফ্রাই করে খাবেন তো দাম দর করে নেবেন, কারণ আমার কাছ থেকে এই একটা কাঁকড়া প্রায় 220 টাকা নিয়েছে। আর এই দুইটা কোরাল মাছ 8 কেজি হয়েছে 2000 টাকা করে 4000 টাকা নিয়েছে দুইটা কোরাল মাছ। তো সেন্ট মার্টিনে মোটামুটি সব ধরনের খাবার একটু দাম হয়। এই হচ্ছে সেন্ট মার্টিনের পশ্চিম দিক। এটা হচ্ছে সকাল 11টার সময়, এখন বাটা চলতেছে। তো সকালের ওয়েদারটা অনেক সুন্দর। এটা পশ্চিম দিকের ওয়েদারটা খুবই ভালো। এদিক দিয়ে সূর্য অস্ত যায় সূর্য এই দিক দিয়ে, তো এখান থেকে দেখার ওয়েদারটা খুবই ভালো এবং এখান থেকে বসে সেন্ট মার্টিনের দ্বীপ দেখাটা আসলে অনেক আনন্দের। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ঘুরতেছি দ্বীপের এদিক ওদিক চারপাশ ঘুরতেছি। তো এটা হচ্ছে উত্তর দ্বীপ।
কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে, বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে।
অবশেষে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ 2 দিনের ঘোরা শেষ। তো আজকে আমরা শিপে চড়ে আবার ঢাকার দিকে ব্যাক করতেছি। তো অবশ্যই যারা আসবেন সেন্ট মার্টিন দ্বীপে অবশ্যই চোখে না দেখলে আসলে প্রকৃতির সৌন্দর্য এটা বিশ্বাস করতে পারবেন না। অবশ্য আমাদের অনেক ভালো লাগছে সেন্ট মার্টিন দ্বীপটা। তো সবার কাছে এই প্রত্যাশায় রাখবো ইনশাল্লাহ। অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।